সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা। সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা। কোথায় আছো, কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না? কোথায় আছো, কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না? মা, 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 মা। লোকে বলে থাকো তুমি চাঁদের দেশে, সাদা শাড়ি পরে মাগো পরীর বেশে। লোকে বলে থাকো মাগো চাঁদের দেশে, সাদা শাড়ি পরে মাগো পরীর বেশে। রাত হলে দেখি মাগো ওই চাঁদকে, রাত হলে দেখি মাগো ওই চাঁদকে, কিন্তু তোমায় মাগো কেন দেখি না? মা, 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 মা। সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা। কোথায় আছো, কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না? কোথায় আছো, কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না? মা, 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 মা। রোজ বিহনে তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা, রাত গহীন তোমায় ভাবি ওগো নবী সাল্লিওয়ালা। রোজ বিহনে তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা, রাত গহীনেও তোমায় ভাবি ওগো নবী সাল্লিওয়ালা। তোমার প্রেমে মগ্ন থাকি, তোমার প্রেমে মগ্ন থাকি দিন রজনী সারা বেলা। রোজ বিহনে তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা, রাত গহীনে তোমায় ভাবি ওগো নবী সাল্লিওয়ালা। তুমি এলে অন্ধকার ঘেরা এ ধরণীতে, আরব ভূমি ধন্য হলো তব পরশে। তুমি এলে আঁধার ঘেরা, তুমি এলে আঁধার ঘেরা এ ধরণীতে, আরব ভূমি ধন্য হলো তব পরশে। তোমায় পেয়ে নিখিল জাহান, তোমায় পেয়ে নিখিল জাহান হলো উজালা। রোজ বিহনে তোমায় ভাবি ওগো কামলিওয়ালা, রাত গহীন তোমায় ভাবি ওগো নবী সাল্লিওয়ালা। দেখা দিও ওগো প্রিয় স্বপ্নে ও একবার, তোমার প্রেমে পাগল এমন হৃদয় হাহাকার। দেখা দিও ওগো প্রিয় স্বপ্নে ও একবার, তোমার প্রেমে পাগল এমন হৃদয় হাহাকার। তোমায় পাওয়ার আশায় এমন, তোমায় পাওয়ার আশায় এমন হলো উতলা। রোজ বিহনে তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা, রাত গহীনে তোমায় ভাবি ওগো নবী সাল্লিওয়ালা। তোমার প্রেমে মগ্ন থাকি, তোমার প্রেমে মগ্ন থাকি দিন রজনী সারা বেলা। রোজ বিহনে তোমায় ভাবি ওগো নবী কামলিওয়ালা, রাত গহীনে তোমায় ভাবি ওগো নবী সাল্লিওয়ালা।